নমস্কার বন্ধুরা, Foody Hemuতে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মটরশুঁটি দিয়ে আলুর দম ও পালং শাক দিয়ে লুচি। তো চলুন রান্নাটা এখন শুরু করি। তো সবার প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি আলু, পাঁচ থেকে ছটি আলু আমি কেটে নিয়েছি। আর রয়েছে মটরশুঁটি, পেঁয়াজ বাটা, আদা বাটা ও রসুন বাটা এবং কাঁচা লঙ্কা কেটে নিয়েছি কয়েকটা, এবং গোটা কাঁচা লঙ্কা রয়েছে, রয়েছে ধনে পাতা ও দুটো তেজপাতা। তো চলুন এখন রান্নাটা শুরু করি। প্রথমে একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইতে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে এতে কেটে রাখা আলুগুলো আমি ভেজে নেব। আলুর মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ ও সামান্য পরিমাণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে এতে কড়াইশুঁটি বা মটরশুঁটিগুলি আমি দিয়ে দেব। আমার মটরশুঁটি এবং আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি একটা থালায় তুলে নিচ্ছি। এখন কড়াইয়ে আরও কিছুটা তেল দিয়ে আমি এখন রান্নাটা শুরু করব। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য জিরা এবং দুটো তেজপাতা। জিরা এবং তেজপাতাগুলো আমি কিছুক্ষণ নেড়ে নেব পাঁচ থেকে দশ সেকেন্ডের মতো। এখন এখান থেকে একটা ভালো ফ্লেভার চলে আসলে এতে আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা আমি তেলে কিছুক্ষণ নাড়াতে থাকবো এবং মোটামুটি পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে তার সাথে আমি বাকি উপকরণগুলো অ্যাড করে নেব। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি একটা গোটা কাঁচা লঙ্কা। এখন এই সবকটি উপাদান আমি আবারও ভালো করে মিক্স করে নেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, জিরা পাউডার ও গোলমরিচের গুঁড়ো।
আর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো চিনি। মশলাগুলো যাতে পড়ে না যায় তার জন্য দু চামচের মতো গরম জল দিয়ে দিচ্ছি। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু ও মটরশুঁটিগুলো। এখন এখানে একটা গোটা টমেটো আমি কেটে দিচ্ছি। এবং এখন দু কাপ জল দিয়ে আমি আলু এবং মটরশুঁটিগুলোকে সেদ্ধ করার জন্য ঢেকে দিচ্ছি। এদিকে আমি পালং শাক দিয়ে লুচি বানানোর জন্য প্রথমে পালং শাকগুলোকে আমি পেস্ট করে নেব। লুচি বানানোর জন্য আমি এখন ডোটাকে রেডি করে নেব। তার জন্য আমি নিয়ে নিচ্ছি আড়াই কাপের মতো আটা আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। এখন পালং শাকের পেস্ট দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু খুব শক্ত হবে না, মোটামুটি সফটভাবে ডোটা রেডি করতে হবে। এভাবে একটি আমি ডো বানিয়ে নিলাম। এখন এই ডোটা আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রাখবো। ওদিকে আমার সবজিটা কতটা সেদ্ধ হলো সেটাও দেখে নিচ্ছি। আমার সবজি আলুগুলো কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়েছে এবং কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তাতে আমি দু কাপের মতো জল দিয়ে একটা পাতলা ঝোল করে নেব এবং সবার শেষে ধনে পাতা দিয়ে জলটা কিছুক্ষণ শুকিয়ে নিয়ে তারপর আমি গ্যাসের ফ্লেমটি অফ করে দেব। এখন আমি লুচিগুলো বানিয়ে নেব। তার জন্য ডো থেকে অল্প পরিমাণ আটা নিয়ে আমি লুচির আকারে এই আটাগুলো বেলে নিচ্ছি।
যারা বেলনা দিয়ে খুব ভালোভাবে গোল করতে পারে না তাদের জন্য রয়েছে একটা ট্রিক্স। এভাবে দুটো প্লাস্টিক নিয়ে নিতে হবে আর তার মধ্যে অল্প তেল লাগিয়ে ডোটাকে মাঝখানে রেখে ওপরে একটা কিছু থালা হোক বা কিছু বাটি দিয়ে প্রেস করে এরপর হাত দিয়ে আপনারা সুন্দরভাবে গোল রুটি বা লুচির আকারে শেপ দিতে পারেন। ওদিকে আমার লুচি বানানোর জন্য তেলটি গরম হয়ে গেছে, এখন আমি লুচিগুলি ভেজে নিব। এভাবেই এক এক করে সবকটি লুচি আমি বানিয়ে নেব এবং সর্বশেষ আমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই শেয়ার করে দেবেন। আজকের আমার সুন্দর এই রেসিপি রেডি হয়ে গেছে, এখন এটাকে আমি পরিবেশন করব। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক তাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকা।